সকাল থেকেই আকাশের মুখ ভার। কোনো সময় মাঝারি বৃষ্টি, কোনো সময় হালকা বৃষ্টি হচ্ছে বর্ধমান শহর এবং পূর্ব বর্ধমান জেলাসহ পার্শ্ববর্তী একাধিক জেলাতে। নিম্নচাপের জেরেই এই বৃষ্টি বলছে হাওয়া অফিস। ভারী বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। আগামীকালও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হবে এমনটাই জানা যাচ্ছে হাওয়া অফিস সূত্রে। উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার আকাশ মূলত মেঘলাই থাকবে এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে কলকাতাতে। পাশাপাশি বর্ধমানের আকাশও মেঘাচ্ছন্ন। হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় একটি বা দুটি অংশে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে এমনটাই জানা যাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে। কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায় আজ বজ্রপাত সহ মাঝারি বৃষ্টি হতে পারে এমনটাই খবর। উত্তরবঙ্গের সব জেলাতে হলুদ সতর্কতা আজ জারি রয়েছে। এর মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে এমনটাই জানা যাচ্ছে। কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস।